নমস্কার, জনসংযোগের পক্ষ থেকে আজকে আমি মৌসুমী। আজকে আমি উপস্থিত হয়েছি দিঘারি গ্রাম পঞ্চায়েতে এবং আমার সামনে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত প্রধান সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং বিশিষ্ট মেম্বাররা, তাদের সাথে পরিচয় করব। দাদা, আপনার নামটা?
আমার নাম নিমাই হালদার।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ সরকার, দিঘারিতে ছত্রিশ নম্বর বুথ।
দাদা, আপনার নামটা?
আমি অরবিন্দ মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বলাই তরফদার।
আচ্ছা, দাদার নাম?
বলাই তরফদার।
দিদির নামটা? আচ্ছা, আপনাদের সকলকে স্বাগত আমাদের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে নতুন উদ্যোগ, নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধান, দাদাকে বলতে চাই আমি যে দাদা, কেমন লাগছে এই প্রকল্পটা?
এটা মানে কি বলবো, মানে এটা সারা ভারতবর্ষে এটা একটা প্রথম পরিকল্পনা। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা মাঠে নামিয়েছে। আজকে একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে হয়, এই দুয়ারে সরকার যখন শুরু হয় তখন অন্যান্য যারা বিরোধী দল এরা ব্যঙ্গ করে অনেক কথা বলেছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে দুয়ারে সরকার গ্রাম বাংলার মানুষ থেকে একদম শহর পর্যন্ত প্রত্যেকের মনের অন্তরের অন্তঃস্থলে স্থান পেয়েছে। এবং মানুষ এখনো পর্যন্ত আমাদের এই যে রিসেন্ট যেসব দুয়ারে সরকারগুলো হলো বা আমাদের পাড়া আমাদের সমাধানগুলো হচ্ছে, তাতে একটা ব্যাপক অংশের মানুষ তাতে কিন্তু বিভিন্ন স্কিম, তাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার, তারপরে কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট, বিভিন্ন প্রকল্প যেগুলো আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের, সে ব্যাপারে তারা অংশগ্রহণ করছে। সেই সঙ্গে সঙ্গে যেটা একটা নব উদ্যোগ, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একটা সুন্দর কনসেপ্ট যে গ্রাম বাংলার উন্নয়ন কারা করতো, মেম্বাররা করতো। মেম্বাররা ঠিক করতো কোন রাস্তাঘাট হবে, মেম্বাররা এসে প্রধানদের কাছে সেগুলো প্লেস করত, তারপরে সেটা থেকে অ্যাকশন প্ল্যান তৈরি হতো, অর্থের মিটিং এ আলোচনা হতো, জেনারেল মিটিং করে আমরা সিদ্ধান্ত করে কাজ করতাম। কিন্তু আজকে এমন একটা নব উদ্যোগ এসছে যে গ্রামের মানুষ, অগণিত মানুষ, তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে তারা এসে উপস্থিত হচ্ছে। তাদের রাস্তাঘাটের কথা বলছে, কেউ পানীয় জলের কথা বলছে, কেউ বিদ্যুতের কথা বলছে, কেউ পয়ঃপ্রণালীর কথা বলছে, কেউ ড্রেন পরিষ্কারের কথা বলছে। একটা ব্যাপক সাড়া। এবং আগামী দিন এই পশ্চিমবাংলার এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, আমি খুব গর্ব করে বলছি, অন্যান্য রাজ্যেও আস্তে আস্তে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করে তারাও শুরু করবে জনগণের কাছে পৌঁছানোর জন্য।
দাদাকে আর একটা কথা জিজ্ঞেস করব যে